আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। বেশ কয়দিন ধরে আপনাদের ভাই অনেক রাত করে বাসায় আসতেছে, প্রায় 1টা 1:30 এরকম বেজে যাচ্ছে। তো যাই হোক, ওর জন্য রাত জাগতে হয়, আমাদের জন্য কষ্ট করে। আর আমি ঘুমাবো, ও রাত জাগবে, কেমনটা লাগে না? আর মনে হয় যে বাসায় এসে ও যদি আমাকে না জাগতে মানে যে না দেখতে পায়, হয়তো বা কলিং বেল টিপে টিপে হয়তো বা আমাকে পাবে না, বা আমি জাগতে পারলাম না, যার কারণে আমি ঘুমাতে পারি না বা ঘুম আসেও না। তো যাই হোক, বেশ অনেক ক্লান্ত শরীর, রাত জাগা, আবার সকালবেলা উঠে উঠেই ছেলেকে মাদ্রাসাতে পাঠিয়ে দেওয়া, আবার নাস্তা বানানো, সব কিছু মিলে একটু ব্যস্ততার মধ্যেই যাচ্ছে বেশ কয়দিন ধরে। তো যাই হোক, সকালে বাজার গিয়ে মুরগি পাট শাক নিয়ে আসছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সেটাকে সুন্দরভাবে ধুয়ে পাট শাকগুলো বেছে আমি বাথরুম থেকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে আসছি। আর বাথরুমে একটু শাক পাতা ধুলে বেশি ভালো হয়, কারণ বড় জায়গা বেসিংয়ে একদম মানে একটু বিরক্তই বোধ হয়। তো যাই হোক, বরাবরই আমি বাথরুমেই শাক পাতাগুলো ধুয়ে থাকি। তো যাই হোক, এই যে এখন আমি এই যে মুরগিটা নিয়ে আসছি, আমি অনেক দিন পর, প্রায় 4 মাস পর এই ব্রয়লার মুরগিটা আমি বাসায় নিয়ে আসলাম। এবার প্রায় আপনাদের ভাইয়ের 4 মাস হয়ে গিয়েছে অপারেশনের বয়স। আর 4 মাসের আগে আমরা ব্রয়লার মুরগি খেয়েছি, এরপর আর ব্রয়লার মুরগি খাওয়া হয় নাই। আসলে ওরা দেশি মুরগি, লেয়ার মুরগি, মানে কবিতরের মাংস এগুলোই খাওয়ানো হয়েছে। আমি ব্রয়লার মুরগিটা ওকে খাওয়াই নাই। তো যাই হোক, অনেকদিন পর ভাবলাম একটু মুরগি নিয়ে আসি, একটু ভুনা করে রান্না করে খাওয়া যাক। ছেলেটা ব্রয়লার মুরগি মানে নরম মাংস খেতে ভালোবাসে। তো অনেকদিন ধরে মুরগিটা নিয়ে আসি নাই, তো ভাবলাম আজকে নিয়ে আসি। আর একটু সাশ্রয়ের মধ্যে বেশ অনেকটা মাংস পাওয়া যায়। তো মুরগিটা সুন্দরভাবে পুড়ে নিয়েছি, পুড়ে নিয়ে পরিষ্কার করে আমি সুন্দরভাবে এই যে কেটে নিচ্ছি। আমার যতটুকু প্রয়োজন, আমি সাইজগুলো আমার পছন্দ মতো আমি করেছি, ছোট বড় যখন যেটা আমার ভালো লেগেছে সেটা আমি করেছি। আমি এই যে <clears throat> মাংসগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো আমি 2 পোটলা করব, মানে আজকে অর্ধেক রান্না করব আর অর্ধেক আমি মানে রেখে দিব পরবর্তীতে খাওয়ার জন্য। আর এখানে 3 কেজি ওজনের মুরগি আছে। তো 3 কেজি, তাও আবার 200 টাকা কেজি পড়েছে। আমার একটা মুরগি 600 টাকা লেগেছে। তো এই যে গলার ভিতরে যে রগটা আছে, এই রগ সার রগ না কি জানি বলে, যাই হোক, ওই রগটা আমি ফেলে দিচ্ছি, কারণ আমার ঘেন্না লাগে ওই রগটা যদি খাবারের মধ্যে খাইতে লাগে চলে আসে। তো পাট শাক কিন্তু আমি আগে থেকে ওয়াশ করে নিয়েছি। আর এখানে আমি মুরগির মাংসগুলো সুন্দরভাবে ওয়াশ করে নিচ্ছি। আর যেটা রান্না করব না সেটা আমি ওয়াশ করি নাই, কারণ আমি গ্রামে মাছ চাষিদের দেখেছি যেটা রান্না করে না সেটা ধোই না, মাংস হোক মাছ হোক, মাছটা ধোয়া লাগে, কারণ মাছে তো অনেক ইয়ে থাকে। তো যাই হোক, মাংসটা বিশেষ করে ধোয় না। তো আমি যেটা রান্না করব না সেটা আমি তুলে রেখেছি। আর যেটা আমি রান্না করব সেটা আমি অনবরত পানি বদলে বদলে সুন্দরভাবে এটাকে পরিষ্কার পানি যতক্ষণ না বের হবে ততক্ষণ আমি এটাকে অনবরত ধুতেই থাকবো আর কি। যতবার ধোয়া প্রয়োজন, রক্ত যতক্ষণ না মানে সুন্দরভাবে বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো মোটামুটি আমার ধোয়াটা কমপ্লিট। আমি আরও একবার ধুয়ে নিয়ে সুন্দরভাবে উপর থেকে পানি দিয়ে আমি এটাকে ধুয়ে নেব। তো ব্রয়লার মুরগিটা আমি বরাবরই কড়া করে ফ্রাই করি, মানে আগে ফ্রাই করার পর তারপরে একটু বোনা করি, হালকা একটু মাখা মাখা করে নামাই। জাস্ট ওটা মাখা মাখা বলতে একদম ওটা ভুনাই হয়ে যায়, কোনো রকমেরই রস রাখি না। তো ওইভাবে আজকে রান্না করব। মাংসগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে, সুন্দরভাবে আমি রেখে দিয়েছি, কারণ পানি না ঝরলে পরে মাংস থেকে এমনিই পানি বের হয়। তো পানি ঝরার জন্য আগে ধুয়ে রেখে দেওয়ার পর তারপরে আমি চলে আসলাম আর একটা রেসিপি বানাবো, পটল ভাজি। তো আজকে আমার তিন রকমের রান্না হচ্ছে। একটা এই যে লম্বা লম্বা পটল পেঁয়াজ দিয়ে ভাজি করব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর একটা আমি রান্না করব পাট শাক ভাজি, আর আরেকটি রান্না করব মুরগির ভুনা। তো সবজিগুলো আমার সব কাটা শেষ। এখন আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, মানে ছিলে নিচ্ছি, ছিলে ভালো করে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো ধুয়ে নেওয়ার পর পাতলা পাতলা করে এই যে গোল গোল করে পাতলা করে কেটে নিয়ে মাঝখান থেকে একটা করে ফালি দিয়ে নিচ্ছি, যেহেতু একটু বড় পেঁয়াজ তো এভাবে করে কেটে নিচ্ছি। মানে আমার পছন্দ যখন যেটা মনে হয়, যখন যেভাবে কাটতে মন চায় আমি সেভাবে কেটে নিই। আমার কোনো মানে ইয়ে নেই, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি, আমার কোনো বাধ্যতামূলক নাই যে এটা করতেই হবে বা এটা কেন করলাম না, এরকমটা না। আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। তো যাই হোক, এভাবে পেঁয়াজ কাঁচামরিচ সুন্দরভাবে কেটে চিড়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি ছোটো সাইজের রসুন বেশ অনেকটাই 5-7টার মতো নিয়েছি আমি ওই মুরগির মাংসতে আস্ত দেওয়ার জন্য। বরাবরই আমি মুরগির মাংস গরুর মাংসতে এভাবে আস্ত রসুন দিয়ে রান্না করি, বেশ মজা লাগে। আর এখানে আমি সব সবজিগুলো কেটে নিলাম আর পেঁয়াজের উপর দিয়ে পানি ছড়িয়ে দিলাম। ওগুলো ধুয়ে রেখে দেওয়ার পর তারপরে যে আপনার মুরগিটা কেটেছি, মানে সরি মানে পুড়ে যে এখানে বেছেছিলাম সেটা ময়লা লেগেছিলো হালকা পাতলা, সেগুলো আমি মুছে নিয়ে চলে আসলাম ফাইনাল ধাপে। তো এই যে প্রথমে আমি মুরগির মাংস পানি ঝরে নিয়েছিলাম, তারপরে ঝাল লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে এটা মাখিয়ে নিচ্ছি। আর ওই পাশে কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েছি, মুরগির মাংসটা আমি ভেজে নেব। আপনারা মুরগির মাংস এভাবে মাখিয়ে রেস্টে রাখলে অনেক ভালো হতো। আসলে আমার হাতে একদম সময় ছিল না। মাদ্রাসা থেকে বাচ্চাকে নিয়ে আসার পর ওরে চুল কাটাইছি স্যালনে নিয়ে গিয়ে, তারপরে মুরগিটা নিয়েছি। আসলে বাচ্চা বাবু অনেক ব্যস্ত, মানে আপনাদের ভাইরা অনেক ব্যস্ত, যার কারণে আমার নিজেকেই অনেক বাজার করতে হয়। তো যাই হোক, <clears throat> আমার ওদিকে মাংসগুলো আমি ফ্রাইয়ের জন্য দিয়ে দিয়েছি, একদম শুধু গরম তেল করে নিয়ে মাংস মাখিয়ে দিয়ে দিয়েছি। এখন এই যে পটলগুলো, সেগুলো ঝাল লবণ হলুদ একটু বাটা মশলা দিয়ে সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ মরিচ আমি পরে দিব, যখন পটলটা একটু নরম হয়ে আসবে ঠিক সেই সময়। এখন আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। আমি এই প্যানে এই পটলগুলা ভেজে নিব। তো আস্তে একটু জিরা দিয়ে দেওয়ার পর আমি সুন্দরভাবে পটলগুলা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অবশ্যই এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপরে আপনার একটু নরম হয়ে আসছে। এই পর্যায়ে আমি সামান্য একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিব, বেশ অনেকটাই। তো এগুলো দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। মানে কিছুক্ষণ বলতে এটা সুন্দরভাবে ভাজা ভাজা না হওয়া পর্যন্ত রান্না করব।
তো আবার ঢাকনাতে ঢেকে দিলাম। আর ওদিকে কিন্তু মাংসটা ভাজা হয়েই যাচ্ছে, মানে হচ্ছে অনেক সময় লাগছে, অনেক পানি বের হয়েছে। আর এখানে আমার পটল ভাজিটা একটু আধা হওয়া হয়ে গেছে, সামান্য একটু লাগা লাগা হয়েছে, কারণ আমার ফ্রাই প্যানটা অনেক মানে কেমন কেমন হয়ে আসছে, মানে কোনো কিছু ভালোভাবে ভাজতে গেলে একটু লেগে যায়। তো যাই হোক, একটু ওটা ঠান্ডা করার জন্য দিয়ে দিয়েছি। আর এখানে শাক ভাজির জন্য তেল দিয়েছিলাম, তেলটা একটু বেশি হয়ে গিয়েছে, তো ভাবলাম একটু উঠায় নেই। তো তেলটা উঠিয়ে নেওয়ার পর আবারও ওই সাইডে কিন্তু আমি কড়া করে মাংসগুলো ভেজে নিচ্ছি। আর এই সাইডে কিন্তু আমি এখন পাট শাক ভাজির বাগারটা দিয়ে দেবো, মানে তেলানি। আমাদের গ্রাম্য ভাষায় কিন্তু এটাকে তেলানি বলে। তো আমি কাঁচামরিচ আর পেঁয়াজগুলো দিয়ে সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিব, যতক্ষণ না একটা লালচে কালার আসতেছে। আর ওইদিকে কিন্তু আমি মাংসটা আবার নাড়া দিচ্ছি, কারণ একটু পরপর নাড়া না দিলে এক সাইডে হবে এক সাইডে হবে না, এরকমটা হবে। তো কিছুক্ষণ পরপর মানে 2-3 মিনিট পরপর আমি সুন্দরভাবে নাড়া দিচ্ছি। চুলার তাপের উপরে আপনার নাড়াচাড়াটা ডিপেন্ড করবে। যদি চুলার তাপটা একটু বেশি থাকে তাহলে একটু পরপরই নাড়া দিতে হবে, যদি একটু মিডিয়াম থাকে তাহলে 2-3 মিনিট পরপর নাড়া দিলে কোনো সমস্যা নেই। তো তেলানিটা হয়ে যাওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে এখন পাট শাকগুলো দিয়ে দিলাম। আমি এখানে রসুন আজকে দেই নাই, কারণ রসুন আমার দেওয়ার মানে খেয়াল ছিল না যে রসুনটা ছিলে নেই, আর মাংসের জন্য রসুনটা নিয়েছি, ভাবলাম আর বটিতে বসবো না, যার কারণে রসুন আজকে আর পাট শাকে আমার রসুন দেওয়া হয় নাই। তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে কড়া করে বাগার দিয়ে আপনার শাক ভাজিটা করলেও মজা লাগে। আমার বরাবরই শাক ভাজিটাই ভালো লাগে। অনেক আপুরা রান্না করে, আমি দেখেছি অনেক আপুরা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, ডাল দিয়ে রান্না করে। তো যাই হোক, আমি কখনো ওইভাবে খাই নাই, যার কারণে আমার মাথাতে আসছিল যে আমি ওইভাবে একটু রান্না করব। তো অবশ্যই এ ধরনের রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বারবার নাড়াচাড়া দেওয়ার পর পাট শাকটা অনেক নরম হয়ে আসছে। আমি ঢাকনাতে ঢেকে সাইডে রেখে দিয়েছি, মানে এখনও চুলার আঁচ কিন্তু আছে, মানে ভাজা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মাংসটা কত সুন্দর মানে কড়া করে ভেজে নিয়েছি। আর সুন্দরভাবে ভেজে নেওয়ার পর উঠিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর ওই তেলেই গরম মশলা যত প্রকার আছে, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, দারুচিনি, আপনার হলো তেজপাতা, সব দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি মানে তেলানি করে নিচ্ছি আর কি। ভালো করে মশলাটা পেঁয়াজগুলো নরম না হওয়া পর্যন্ত আমি সুন্দরভাবে এটাকে এভাবেই নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। আর ওই সাইডে কিন্তু আমার পাট শাকটাও মোটামুটি হয়ে আসছে, পানিগুলো শুকিয়ে গিয়েছে। আমি বারবার নাড়াচাড়া দিয়ে ঢাকনাতে ঢেকে নিচ্ছি। আসলে আজকের পাট শাকটা একটু মানে বয়স ছিল, খুব একটা কচি ছিল না, যার কারণে একটু বেশি শক্ত শক্ত ছিল, এই জন্য ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতেছিলাম। আর যে তেলটা উঠিয়ে রেখেছিলাম এখন আমার পাট শাকে সেই তেলের অল্প একটু লেগেছে, আর ভাবলাম যে আর একটু এখানে দিয়ে দিই, মানে মাংসতে দিয়ে দিই। তো এই দুই সাইডে আমি অল্প করে তেল দিয়ে এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিচ্ছি। আর পাট শাকে আমি চেক করে নিয়েছিলাম সামান্য একটু লবণ কম ছিল, তো সামান্য একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম নাড়তে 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 ঝরঝর ঝরঝর করে নিব। তো নাড়তে নাড়তে ভালো করে ঝরঝরা করে নেওয়ার পর এটা যখন দেখবো যে সুন্দরভাবে পানি টানি শুকায় গেছে, তখন আমার পাট শাক ভাজিটা হয়ে গেছে। আসলে পাট শাক ভাজি আমি এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে রান্না আমার কমপ্লিট। আর ওই যে পটল যেটা রেখেছিলাম, মানে এটাকে আমার মা চাচিরার কাছ থেকে শেখা আমার।
যে এই যে মানে যে কোনো ভাজি ভুজি যখন কয়রাতে লেগে যায়, সে কয়রাটা একটু নামে ঠান্ডা করে মানে ঘোপানো আর কি বলে যাকে, যে ভাপটা হয় সে ভাপটা যদি বসে যায় সেক্ষেত্রে সুন্দরভাবে পোড়াটা উঠে যায়। পরে কিন্তু আপনার হলো পটল ভাজিটা বা যে কোনো ভাজি কিন্তু ভালো করে ওই কয়রাতে রান্না করা যায়। তো সেই পর্যায়ে আমি নামায় রেখে ঠান্ডা করে সুন্দরভাবে ওইটা আবার বসিয়ে দিয়েছিলাম। আর এই পাশে কিন্তু অলরেডি আমার মশলা দেওয়া শেষ, আপনারা দেখতে পেয়েছেন ঝাল, লবণ, হলুদ, আপনার বাটা মশলা সব কিছু দিয়ে সুন্দরভাবে পানি দিয়ে কষিয়ে নেওয়ার পর আমার মোটামুটি মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আরও একটু সামান্য পানি দিয়ে দিলাম, একটু পানিটা কম হয়েছিল আমার মনে হয়েছে। তো এই যে ঢাকনাতে ঢেকে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর এই যে পানি মানে শুকিয়ে যাওয়ার পর তেল চলে আসছে উপরে। এখন এই যে মাংসগুলো সমস্ত মাংস দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিব। তো আগে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু এখানে আমি সামান্য একটু পানি সেদ্ধ হওয়ার জন্য দিব। যদিও মাংস একদম সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গিয়েছে, তারপরে সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ করলে যে মশলাটা কষিয়েছি সেই মশলার প্রত্যেকটা রস, প্রত্যেকটা মানে ঝাল লবণটা ভালো করে মাংসের মধ্যে ঢুকবে। আর ওইদিকে কিন্তু আমার পটল ভাজিটা একদম হয়ে আসছে। তো আবারও নাড়াচাড়া দিয়ে আপনাদের সঙ্গে সামনে দেখিয়ে দেওয়ার পর আবারও চুলার উপরে একটু আছে রেখে দিয়েছি। তো এখানে কিন্তু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আমার পটল ভাজিটা এর মধ্যে হয়ে গিয়েছে, পটল ভাজিটা আমি নামিয়ে রেখেছি। আর এই যে আপনার কি বলে মাংসের পানিটা একদম শুকিয়ে গিয়েছে, আমি গরম পানি ওই পাশে বসিয়ে দিয়েছি। আমি এই গরম পানি দিয়েই রান্নাটা করব। গরম পানি দিলে সেরকম কিছু হয় না, বাট রান্নাটা তাড়াতাড়ি হয় আর বেশ ভালো লাগে, সময় অনেকটা বেঁচে যায়। তো যার কারণে চুলাটা আজা যাচ্ছিল, মানে চুলাটা ফাঁকা যাচ্ছিলো, এই জন্য আমি গরম পানিটা বসিয়ে দিয়েছি। এখন আমি ওই পাতিলে একটু টালা জিরে করে নিব, মানে জিরা টেলে আমি এই মাংসতে দিব। আর ওইটা জিরাটা ঢেলে নেওয়ার পর ছেলেটার জন্য একটু সেমাই রান্না করব। বাসায় একদম দুধ ছিল না, তো ভাবলাম দুধ না থাকলে কি আর রান্না করে খাবো না বা খাওয়াবো না। তো সামান্য একটু পানি দিয়ে, মানে পানি দিয়ে রান্না করবো আজকে সেমাই, সাদা এলাচ, দারুচিনি আর হলো তেজপাতা দিয়ে এটা পানিটা আমি সুন্দরভাবে ফুটে নিচ্ছি আগে। তো এই যে ফুটে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন এখানে পরিমাপ মতো চিনি দিয়ে দিলাম, মিষ্টি যতটুকু আমার প্রয়োজন। আর এদিকে কিন্তু আমার মাংস একদম হয়ে গিয়েছে, টালা জিরা দিয়ে আমি সুন্দর করে নামিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। তো যাই হোক, আমি এখন এখানে চিনি দিয়ে দেওয়ার পর একটু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে দেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছি, মানে বেশি গরমটা একটু কমে যাওয়ার পর একটু গরম থাকা অবস্থায় আমি এই সেমাইগুলো দিয়ে দিলাম। আর এখানে প্যাকেটেরও সেমাই ছিল, মানে দুইটাই প্যাকেট ছিল, বাট ওটা খাওয়ার পর একটু ছিল, তো ভাবলাম একটু কম হচ্ছে, আমি এখান থেকেও এই প্যাকেট থেকেও একটু দিয়ে দিলাম। তো আজকের এই রান্না কমপ্লিট, রান্নাঘরে বেহাল অবস্থা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন ফাইনাল লুকগুলো দেখিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আমাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।